ঢাকা থেকে কক্সবাজার দেশের অন্যতম জনপ্রিয় ট্রেন রুট। ঈদের ছুটিতে অনেকেই ছুটছেন প্রিয়জনের সাথে সময় কাটাতে বা একটু অবকাশ কাটাতে, কিন্তু সেই আনন্দ ভ্রমণ কখনো কখনো রূপ নেয় বিভীষিকায়। ঈদের ছুটিতে কক্সবাজারগামী পর্যটক এক্সপ্রেসে ভ্রমণের সময় ঢাকার কবি নজরুল সরকারি কলেজের অনার্স তৃতীয় বর্ষের ছাত্র রিদওয়ান ইসলাম পাথরের আঘাতে মারাত্মকভাবে আহত হন। আজকের প্রতিবেদনে সেই ভয়ানক অভিজ্ঞতার কথাই তুলে ধরব।
পর্যটক এক্সপ্রেস ছিল, ওইটা ঢাকা থেকে যাত্রা করছিল 6টা 15 মিনিটে। বাদে আমরা ডুলাহাজারা পর্যন্ত আসি। এই যে এখানে হিট করে, যেটা আমার এফেক্ট হয়, প্লাস আমার দাঁতের মধ্যে এফেক্ট হয়। তো আমি এটা বলবো, যারা পর্যটক আসেন কক্সবাজারে, আপনারা খুবই সেন্সিটিভভাবে আসবেন, পাশাপাশি জানালাগুলোর সেফ রাখবেন, বন্ধ রাখার চেষ্টা করবেন। আর আমি এটাই ধিক্কার জানাই, আমি ইনজুরি হওয়ার পর রেল কর্তৃপক্ষকে ইনফর্ম করছিলাম। ইনফর্ম করার পর ওরা প্রায় আধ ঘন্টার পর, আধ ঘন্টা প্লাস, আধ ঘন্টা পর তারা একটা ফার্স্ট এড বক্স আনে। ফার্স্ট এড বক্সে যেটা ট্রিটমেন্ট করার মতো কোনো ইনস্ট্রুমেন্টই ছিল না, যেখান থেকে আমি কোনো প্রাথমিক ট্রিটমেন্টও নিতে পারিনি। প্লাস যখন কক্সবাজার রেল স্টেশনে নামি, তখন ওদের সাথে, ওদের এমপ্লয়ির সাথে কথা বলতে চাইলাম, অফিসে কেউ নেই, কর্তব্যরত কেউ নেই, অফিস পুরাই খালি। তো পরবর্তীতে জানতে পারলাম ওরা কেউ নেই। পরে ওদের সাথে মোবাইলের মাধ্যমে কন্ট্যাক্ট করে জানতে পারলাম, ওরা আমাদেরকে এটাই বলছে, আমাদের করার কিছু থাকবে না, আপনারা আপনাদের মতো ট্রিটমেন্ট নেন।
আঘাতের পর কাউকে পাশে পাননি রিদওয়ান। কোনো ট্রেনকর্মী সহানুভূতিও দেখায়নি বলে অভিযোগ তার। অবশেষে নিজে এসে কক্সবাজার সদর হাসপাতাল থেকে চিকিৎসা নিয়ে বাড়ি ফিরে যান। স্টেশন মাস্টারকে ফোন করে বক্তব্য নেওয়ার চেষ্টা করে হলেও তিনি ফোন রিসিভ না করায় বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এর আগেও বিভিন্ন সময় ট্রেনে পাথর ছোড়ার ঘটনায় বহু যাত্রী আহত হয়েছেন, কিন্তু কার্যকর ব্যবস্থা আজও অধরা। একজন শিক্ষার্থীকে যদি রেল ভ্রমণে এমন চরম অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতে হয়, তবে প্রশ্ন ওঠে, আমাদের রেল নিরাপত্তা কতটুকু নিশ্চিত এবং দুর্ঘটনার পর দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারাই কেন সহানুভূতিশীল নন? এ প্রশ্নের জবাব সময় মতো না পেলে হয়তো আরও অনেক রিদওয়ান পাথরের শিকার হবেন। রেলপথ শুধু যাত্রা নয়, এটি নিরাপত্তারও প্রতীক। কিন্তু সেই প্রতীক যদি আর বিশ্বাস জাগায় না, তবে ভ্রমণ আর স্বস্তির থাকে না। এদিকে রেলের ভ্রমণ পিপাসু যাত্রীদেরকে আরও বেশি সচেতন হওয়া প্রয়োজন বলে মনে করছেন সচেতন মহল। Desk report, Telegram news, Cox's Bazar.